আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, 22শে সেপ্টেম্বর 2024 আজ রবিবার। আপনাদেরকে বিভিন্ন ধরনের মসলা জাতীয় পণ্যের দরদাম জানাবো বাঞ্ছারামপুর আজকের রবিবার হাট থেকে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ফলো করে রাখবেন, তাহলে পরবর্তীতে নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে আপনারা আবার নতুন নতুন ভিডিওর সাথে যুক্ত হতে পারবেন। আসসালামু আলাইকুম। দেশি পেঁয়াজ, এই পেঁয়াজটার রেট আছে কত ভাইয়া?
আমরা 110 টাকা বেচতেছি ভাইয়া।
তাহলে গত রবিবারে যে রেট ছিল আজকে এই রেট আছে। আদা রেটটা কত আছে ভাইয়া?
200, 220,
220, 210। অসংখ্য ধন্যবাদ। শুন
রসুন 240।
240 টাকা। আচ্ছা, তাছাড়া আপনার পেঁয়াজটা এটা তো দেশি, এটা একই দাম। আচ্ছা ভাইয়া, শুকনা মরিচ 280 টাকা এবং 300 টাকা কেজি দরে চাচ্ছে আজকের রবিবার বাঞ্ছারামপুর হাট থেকে। আমি আপনাদের সরাসরি ভিডিওতে যুক্ত আছি। এটা তো দেশি রসুন ভাইয়া নাকি? দামটা কত যাচ্ছেন? 240 এবং 220 টাকা চাচ্ছে। এবং আপনি এদিকে আপনি নিয়ে আসছেন? কোনটা আনছেন আপনি? কোন পণ্যটা আপনি নিয়ে আসছেন ভাইয়া? এটা না? কত করে যাচ্ছেন? 200 টাকা কেজি। আপনি এখানে বুধেরকান্দি থেকে আসছেন, বাঞ্ছারামপুর থানা। ধন্যবাদ। পেঁয়াজ কত করে যাচ্ছেন ভাইয়া? 110 টাকা কেজি। ভাইজান, এটা কি কাঁচা হলুদ? কাঁচা হলুদের রেট কত আছে আজকে? এক পা 50 টাকা। এক পা 50 টাকা কেজি। এটা হচ্ছে কাঁচা হলুদ। শুকনা হলুদের রেট আছে কত? 280 টাকা। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এই জিরার রেট আছে কত? জিরা বলতে পারবেন? ইন্ডিয়ান জিরা না? তাহলে এই জিরার দাম চাচ্ছেন 640 টাকা। এলাচের রেট আছে কত? 3200 টাকা কেজি। কত করে? 360 টাকা কেজি। লবঙ্গ রেট কত? 1400 টাকা। আর এটা গোলমরিচের রেট কত আছে? 1300 টাকা কেজি। এলাচ? এলাচ 3200। আর যেটা আপনার দারচিনি 520 টাকা কেজি। আপনাদের মোটামুটি সব দরে জানালাম। তবে আমরা আরেকটি দোকানে দেখি। কিসমরিচ, এটা রেট আছে কত? এটা কেজি আছে কত? 520 টাকা কেজি। তাই আমাদের ভিডিওর সাথে থাকবেন। আমি বাঞ্ছারামপুর জেলা, যেটি রবিবারের হাট প্রতিদিন বসে থাকে, প্রতি রবিবারে হাটটি বসে, সে হাট থেকে আপনাদের সাথে সরাসরি ভিডিওতে যুক্ত আছি। সম্মানিত দর্শক এবং ভিউয়ার্স, আপনারা আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন।
মানে আলু আটা একসাথে মিক্স।
ও, লেট চিপস, এটা রেট আছে কত? চিপসটার রেট
আমরা বেচি 1 টাকা কেজি 140 টাকা, খুচরা বেচি 160 টাকা কেজি।
160 টাকা কেজি। কাঁকরোলটা কত রেট?
মানে একবারে
তাহলে এটার দাম হচ্ছে 1100 টাকা কেজি।
1100 টাকা বেচি।